হ্যালো ভিউয়ার্স, mamota_khelaghor থেকে মোহাম্মদ মিজানুর রহমান আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে এই চমৎকার বুটগুলো দেখাবো। তার আগে আমি আমাদের শপের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার, পাইকারি খেলাধুলার মার্কেট, উত্তর পাশের ভবনের তিনতলায় mamota_khelaghor। এছাড়াও যদি আরও সহজভাবে বলি তাহলে আপনারা মাওলানা ভাসানী স্টেডিয়াম তার বিপরীত পাশে চলে আসবেন। বিপরীত পাশে বেলপট্টি দিয়ে ভেতরে ঢুকলে আমাদের পাইকারি খেলাধুলার মার্কেটটা আপনারা দেখতে পারবেন। সেখান থেকে উত্তর পাশের বিল্ডিংয়ে চলে আসবেন তিনতলায়, তাহলে আমাদের mamota_khelaghorটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের শপের অ্যাড্রেস আর হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। তো বেশি কথা না বলি, এখন আপনাদেরকে চমৎকার কিছু বুটগুলো দেখাই। প্রথমে যে বুটগুলো দেখাবো, বর্তমানে একটু বর্ষা সিজন চলতেছে। বর্ষা সিজনে অনেকেই আসলে স্টিল স্পাইক বুটগুলো চয়েস করে থাকেন, স্টিল স্পাইক বুটগুলো খুঁজে থাকেন। তাদের জন্য কিন্তু আমরা চমৎকার কিছু স্টিল স্পাইক বুট নিয়ে আসছি। চমৎকার চমৎকার কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। সাইজ পেয়ে যাবেন 39 থেকে 43 পর্যন্ত। প্রথমে যেই বুটটা দেখতে পাচ্ছেন, এই বুটটা কিন্তু নাইক মার্কুরিয়াল এয়ারজুমের একবার অথেন্টিক একটা প্রোডাক্ট, ঠিক আছে? Master grade, original master grade যেটা সেটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। মার্কুরিয়াল লেখাটা কিন্তু আছে, এটা কিন্তু আপনারা স্পর্শ করলে অনুভব করতে পারবেন, অর্থাৎ এটা 3D প্রিন্টের একটা লেখা, ঠিক আছে? এছাড়াও নাইকের লোগো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 3D print. এই পাশে নাইকের লোগোটাও 3D print, যেটা আপনারা ধরলে স্পর্শ করতে পারবেন। দেখতে পাচ্ছেন airzoom, মার্কুরিয়াল airzoom লেখা থাকবে। স্পাইকে কিন্তু দেখতে পাচ্ছেন মার্কুরিয়াল airzoom লেখা থাকবে, মার্কুরিয়াল airzoom লেখাটা আপনারা পেয়ে যাবেন। স্পাইক দেখতে পাচ্ছেন, এই যে স্টিল স্পাইক, এগুলো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, টোটাল ছয়টা স্টিল স্পাইক আপনারা পেয়ে যাবেন। এছাড়াও প্রত্যেকটা স্টিল স্পাইক বুটের সাথে কিন্তু এক্সট্রা তিনটা স্পাইক আপনারা পেয়ে যাবেন, ওগুলো আমরা দেখাবো। এরপরে দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা কালার, বাংলাদেশের অনেক পপুলার একটা কালার, এই যে স্টিল স্পাইক এক্সট্রা যেটা, ঠিক আছে? ওই এক্সট্রা স্টিল স্পাইক কিন্তু আপনারা প্রত্যেক জোড়া বুটের সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তিনটা এক্সট্রা স্টিল স্পাইক থাকবে আর একটা যন্ত্র থাকবে যেগুলো দিয়ে আপনারা স্পাইকগুলো টাইট করতে পারবেন অথবা খুলতে পারবেন। আমি যদি একটা স্পাইক একটু খুলে দেখাই, দেখতে পাচ্ছেন খুব সহজেই আপনারা খুলতে পারবেন, আবার চাইলে খুব সহজেই এখানে লাগিয়ে দিতে পারবেন। লাগানোর পরে এই যন্ত্রটার সাহায্যে আপনারা কিন্তু টাইট করে দিতে পারবেন, টাইট, ঠিক আছে? এই বুটটারও সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে 39 থেকে 43 পর্যন্ত। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বুটগুলো সরবরাহ করে দেবো। এছাড়া আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে সামান্য কিছু অ্যাডভান্সের বিনিময়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বুটগুলো সাপ্লাই করে থাকি, পাঠিয়ে থাকি। আপনারা চাইলে বাসা থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে সামান্য কিছু, অর্থাৎ বুটের ক্ষেত্রে মাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হয়, আর গোলকিপার গ্লাভসের ক্ষেত্রে 310 টাকা অ্যাডভান্স করতে হয়। তাহলে কিন্তু আমরা যে কোনো প্রোডাক্ট আপনাদের এলাকায় আপনাদের বাসা পর্যন্ত পৌঁছায় দিতে পারবো ইনশাআল্লাহ।
দুইটা কালার দেখালাম মার্কুরিয়াল airzoom, আরও একটা কালার আছে স্টিল স্পাইকের মার্কুরিয়াল airzoom. দেখতে পাচ্ছেন এই যে আরও একটা চমৎকার কালার, কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ, একবারে চমৎকার কালার। প্রত্যেকটা বুট কিন্তু আপনারা অরিজিনাল মাস্টার গ্রেডের পেয়ে যাবেন। আস্কিং প্রাইস 4800 টাকা। প্রত্যেকটা মাস্টার গ্রেড স্টিল স্পাইক বুটের আস্কিং প্রাইস মাত্র 4800 টাকা। এটা আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা প্রাইস আরও কমিয়ে রাখবো। এরপরে দেখতে পাচ্ছেন adidas Messi, এটাও কিন্তু স্টিল স্পাইক। দেখতে পাচ্ছেন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, প্রত্যেকটা বুটের সাথে আপনারা তিনটা করে স্টিল স্পাইক ফ্রি পাবেন, সাথে একটা যন্ত্র পাবেন যেগুলো দিয়ে আপনারা স্পাইকগুলো খুলতে পারবেন অথবা টাইট করতে পারবেন। এই বুটটার সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 43 পর্যন্ত। আমি যদি একটু বুটের কালার কম্বিনেশন দেখাই, দেখতে পাচ্ছেন অরেঞ্জ, সাদা, কালো, আকাশির ভিতরে কালার কম্বিনেশনটা পেয়ে যাবেন। এখানে আপনারা মেসির লোগো পেয়ে যাবেন। এছাড়াও সোলের ভিতরে যদি দেখাই, সেখানেও কিন্তু আপনারা মেসির লোগোটা পেয়ে যাবেন। এছাড়াও বুটের নিচে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু খোদাই করে লেখা আছে স্পিড ফেম, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা খোদাই করে লেখা পেয়ে যাবেন। অরিজিনাল মাস্টার গ্রেড, দেখে শুনে বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাজারে ডুপ্লিকেট মালের সরাসরি কিন্তু হয়ে গেছে অলরেডি। এরপর স্টিল স্পাইকের সর্বশেষ আর একটা যেই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন adidas এক্সের একটা প্রোডাক্ট। কালার কম্বিনেশন যদি বলি, গোলাপি, সাদা আর কালোর ভিতরে কালার কম্বিনেশন। এখানে কিন্তু এক্স ব্র্যান্ডিং করা থাকবে, আর সাথে তো যন্ত্রপাতি প্রত্যেকটা স্টিল স্পাইক বুটের সাথে আপনারা পেয়ে যাবেন। আস্কিং প্রাইস মাত্র 4800 টাকা। বুটের সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 43 পর্যন্ত। যার যেই কালারটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে রাখবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা বুটগুলো পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। এরপরে যদি দেখাই, যারা স্টিল স্পাইক ছাড়া বুট নিতে চান তাদের জন্য আমাদের একবারে নতুন নিউ কালেকশন যে বুটগুলো অ্যাভেলেবেল আছে সেইগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে যদি দেখাই নাইক মার্কুরিয়াল airzoom একটা চমৎকার কালার, একবারে আপডেট একটা বুট, যেই বুটের কালার কিন্তু অন্য কোথাও আপনারা বর্তমানে অ্যাভেলেবেল পাবেন না। আর এই কোয়ালিটির বুট আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বর্তমান বাজারে কারোর কাছে আপনারা পাবেন না। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা অসাধারণ। প্রত্যেকটা বুটে কিন্তু আপনারা খোদাই করে মার্কুরিয়াল লেখাটা পেয়ে যাবেন। প্রত্যেকটা বুটে খোদাই করে মার্কুরিয়াল লেখা পেয়ে যাবেন। আর এই বুটটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 36 থেকে 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44। 36 থেকে যাদের ছোটো সাইজ প্রয়োজন বা আপনারা অনেকে বাচ্চাদেরকে একটা ভালো বুট কিনে দিতে চান, তাদের জন্য কিন্তু আপনারা এই বুটগুলো আমরা নিয়ে আসছি। আপনারা চাইলে এই বুটগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই বুটের আরও একটা কালার আছে 36 থেকে শুরু। এই যে কালারটা দেখতে পাচ্ছেন টিয়া কালার, এটা কিন্তু রেড কালারের ভিতরে, আর এটা হচ্ছে আপনাদের টিয়া কালার, লাল আর টিয়া, ঠিক আছে? যার যে কালারটা প্রয়োজন একবারে 36 থেকে আমরা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। মেয়েরাও চাইলে কিন্তু এই বুটগুলো সংগ্রহ করে নিতে পারে। মেয়েদের পা সাধারণত একটু ছোটো হয়, তারা কিন্তু এই বুটগুলো সংগ্রহ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
সেম বুটের যদি আরও একটা কালার দেখে, দেখতে পাচ্ছেন আরও একটা কালার। এই কালারটা আমাদের দুর্ভাগ্য আমরা 36 থেকে আনতে পারি নাই, অ্যাভেলেবেল না থাকার কারণে। আমাদের কাছে এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল আছে আপনার 39 থেকে, অর্থাৎ 39, 40, 41, 42, 43, 44 পর্যন্ত এই বুটটা অ্যাভেলেবেল আছে। যার যেই সাইজটা প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা চাইলেই সংগ্রহ করে নিতে পারবেন। স্পাইকগুলো যদি দেখায়, প্রত্যেকটা বুটের স্পাইক কিন্তু অসাধারণ, অনেক সুন্দর, অনেক চমৎকার। প্রত্যেকটা বুটই অথেন্টিক, একবারে 100% অরিজিনাল মাস্টার গ্রেড। এটার ভিতরে যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারেন তাহলে আমরা বুট ফ্রি দিয়ে দিব। আচ্ছা, তারপরে হলো এই বুটগুলোর আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 4600 টাকা। 4600 টাকা হলে এই বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এটা অবশ্যই আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সামান্য কমিয়ে রাখবো ইনশাল্লাহ। এরপরে যদি দেখাই মেসি স্পেশাল এডিশন ব্যালন্ডিয়ার, মেসির ব্যালন্ডিয়ার স্পেশাল এডিশন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মেসি কোন কোন সালে ব্যালন্ডিয়ারগুলো পাইছে সেই সালগুলো লেখা আছে স্পাইকের ভিতরে, ঠিক আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন মেসি 10 আর আর্জেন্টিনার পতাকা সহ আপনারা এই বুটটা সংগ্রহ করে নিতে পারেন। সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 43 পর্যন্ত। আস্কিং প্রাইস মাত্র 4200 টাকা। মাত্র 4200 টাকা হলে কিন্তু মেসির এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রত্যেকটা বুট ফ্লেক্সিবল, যে কোনো জায়গায় আপনারা ফ্লেক্সিবল এটা যে কোনো মাঠে খেলতে পারবেন। কাদা মাঠ, শুকনা মাঠ, বালির মাঠ, যে কোনো মাঠে খেলতে পারবেন। আর প্রত্যেকটা বুটই ওয়াটারপ্রুফ, কোনো বুটে কিন্তু ভিতরে পানি যাবে না যদি উপর দিয়ে পানি না যায়। শুধুমাত্র এই দিক দিয়ে যদি পানি যায় যেতে পারে ভিতরে, তাছাড়া কিন্তু সাইড দিয়ে পানি ঢোকার কোনো অপশন নাই।
ভাই সেল করবেন না কাজ চলতেছে?
এরপরে দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়াল এয়ারজুমের আরও একটা চমৎকার কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার। এছাড়াও আমাদের কাছে নাইক মার্কুরিয়াল এয়ারজুমের আরও অন্যান্য কালারগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে পিকচার সরবরাহ করবো। আর যারা শপে চলে আসবেন তারা তো আসবেনই, তারা কিন্তু দেখে নিতে পারবেন, সমস্যা নেই, যে কোনো কালার নিতে পারবেন। এছাড়া অনলাইনে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সবগুলো কালার আপনাদেরকে সরবরাহ করে দিব, পিকচার দিয়ে দিব, তাহলে ওইখান থেকে আপনারা চয়েস করে যে কোনোটা নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা আছে এটা কিন্তু একটা কি অফ হোয়াইট কালার, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার, বর্তমানে খুব ভালো চলতেছে। এছাড়াও আমাদের কাছে আরও কালার আছে, সেটা তো বলছি। আস্কিং প্রাইস মাত্র 4200 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত, 39, 40, 41, 42, 43, 44 পর্যন্ত এই বুটটার সাইজ অ্যাভেলেবেল আছে। এরপরে দেখতে পাচ্ছেন পুমা আলট্রা, পুমা আলট্রার চমৎকার কালার, আরও কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাইজগুলো কালারগুলো দিয়ে দিব, অথবা শপে আসলে আমরা দেখাই দিব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একবারে সাদা আর হইলো ব্লু আকাশের ভিতরে একটা কালার কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলট্রা লেখাটা পেয়ে যাবেন। স্পাইকগুলো যদি দেখাই দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার। এখানে কিন্তু পুমার লোগোটা আপনারা 3D প্রিন্টের মাধ্যমে খোদাই করে বসানো আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
অবশ্যই ফ্লেক্সিবল হবে বুটগুলো। আর প্রত্যেকটা বুটে কিন্তু ফাইবার প্রোটেকশন আছে, যার কারণে ভেতরে পানি ঢুকতে পারবে না যদি উপর দিয়ে পানি না ঢোকে। অর্থাৎ যে কোনো মাঠে এই বুটগুলো আপনারা ইউজ করতে পারবেন। আস্কিং প্রাইস মাত্র 4200 টাকা। মনে রাখবেন এটা সম্পূর্ণ আস্কিং প্রাইস। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই প্রাইসগুলো আরও কমায় রাখবো ইনশাল্লাহ। এরপরে যদি দেখাই দেখতে পাচ্ছেন নাইক phantom GT, পুরাতন একটা মডেল, কিন্তু বাট বুটগুলো কিন্তু একবারে নতুন আসছে আমাদের কাছে, আমরা নতুন বানায় নিয়ে আসছি। সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত। যার যে সাইজটা প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আস্কিং প্রাইস মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা হলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এটার আরও একটা কালার অ্যাভেলেবেল আছে, যেই কালারটা আমরা এই ভিডিওতে দেখাতে পারতেছি না, কিন্তু পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। যদি চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বুটগুলো দেখাই দিব। দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবিলিটি কতটা, আর প্রত্যেকটা বুট ওয়াটারপ্রুফ, ফাইবার প্রোটেকশন যুক্ত। এরপরে দেখতে পাচ্ছেন Adidas Predator, Adidas প্রেডিয়েটরের একটা বুট, এটারও আরও দু একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পিকচারগুলো আপনাদেরকে সরবরাহ করতে পারবো। দেখতে পাচ্ছেন স্পাইকগুলো কত সুন্দর, কত চমৎকার। এখানে কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন খোদাই করে প্রেডিয়েটর লেখাটা আপনারা পেয়ে যাবেন। মডেলটা অনেক সুন্দর, অনেক চমৎকার। যদি কারো চয়েস হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে রাখেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আস্কিং প্রাইস মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে এই বুটটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে যদি দেখাই puma ফিউচার, puma ফিউচারের চমৎকার কালার, একবারে নতুন, গতকালকে মাত্র আসছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত, 39, 40, 41, 42, 43, 44, যার যে সাইজটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে রাখেন। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আস্কিং প্রাইস মাত্র 4200 টাকা। puma ফিউচারের আরও একটা চমৎকার কালার, এছাড়াও কিন্তু আরও কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। স্পাইকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার, একবারে অথেন্টিক একটা product, master grade, original master grade. যারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আস্কিং প্রাইস মাত্র 4200 টাকা। সাইজ 39 থেকে 44 পর্যন্ত, 39, 40, 41, 42, 43, 44। ফ্লেক্সিবিলিটি, প্রত্যেকটা বুটেরই ফ্লেক্সিবিলিটি অনেক ভালো, অনেক চমৎকার। লংজিভিটি অনেক ভালো, অনেক চমৎকার। যে কোনো মাঠে ইউজ করতে পারবেন, খেলতে পারবেন। এরপর যদি দেখাই নাইক phantom GX2, অনেকে লুনা বলে থাকে এটা, ঠিক আছে। এটা হলো GX2 Luna বা যেটাই বলেন একই জিনিস। এটারও সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা 36 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার, একবারে অথেন্টিক। প্রত্যেকটা বুট কিন্তু আপনারা খোদাই করে পেয়ে যাবেন, যেটা আসলে মাস্টার গ্রেড হওয়ার একটা বড় প্রমাণ যেটা, ঠিক আছে।
এছাড়া যারা বুটগুলো হাতে নেবেন তারা তো অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন বুটগুলো আসলে কোন গ্রেডের, মাস্টার গ্রেড না ডুপ্লিকেট। অবশ্যই। আর একটা কথা কি, যারা আমাদের কাছ থেকে বুটগুলো সংগ্রহ করবেন ইনশাআল্লাহ বিশ্বাস রাখতে পারেন, আমরা আসলে সেকেন্ড গ্রেডের বুটগুলো সেল করি না, যেটা ডুপ্লিকেট সেটা সেল করি না, কপির কপি যেটা সেটা সেল করি না। আমাদের প্রত্যেকটা বুট অথেন্টিক, একবার অরিজিনাল মাস্টার গ্রেড। এই বুটটারও সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত। এছাড়াও এটার আরও একটা আছে, আরও একটা কালার আছে ফুল ব্ল্যাক। যদি একটু এই কালারটা যদি আমি দেখাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই যে আরও একটা কালার আছে ফুল ব্ল্যাক। যাদের একবারে কালো বুটটা প্রয়োজন তারা কিন্তু চাইলে এই বুটটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বুটটারও সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 44 পর্যন্ত, অর্থাৎ 36, 37, 38, 39, 40। যার যে বুটটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা বুটগুলো সরবরাহ করে দিতে পারবো। লুনার প্রাইস মানে GX2 Phantom GX2 এর প্রাইস 4500 টাকা, আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন যার যেটা প্রয়োজন। এছাড়াও একটা অফার আছে, অফারটা হচ্ছে প্রত্যেকটা বুটের সাথে আমরা এক জোড়া করে শর্ট মোজা গিফট করতেছি শুধুমাত্র 3 দিনের জন্য। ভিডিও আপলোডের 3 দিন পর্যন্ত যারা বুটগুলো অর্ডার করবেন প্রত্যেকটা বুটের সাথে একটা করে শর্ট মোজা আপনারা ফ্রি পেয়ে যাবেন। এছাড়া যারা ফুটবল খেলার অন্যান্য জিনিস যেমন লং মোজা, কাটা মোজা, শর্ট মোজা, শিংগার্ড সংগ্রহ করতে চান, তারপরে গ্রিপ মোজা এগুলো সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গোলকিপার গ্লাভস আমাদের কাছে হিউজ পরিমাণে গ্লাভস অ্যাভেলেবেল আছে। যে গ্লাভসগুলো আপনারা আসলে এত ভালো গ্লাভস এই মার্কেটে আর অন্য কোথাও আপনারা সহজে পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নাইক জিকে, ফ্যান্টম, তারপর ভেপর 3, এই যে অ্যাডিডাস প্রেডিয়েটর প্রো, তারপরে প্রেডিয়েটর, পুমা, এই গ্লাভসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।